রোজার আগেই দশ হাজার পণ্যের দাম কমালো আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে পবিত্র রমজান মাস উপলক্ষে প্রায় দশ হাজার পণ্যের দাম কমানো হয়েছে। স্বাগত Today and Tomorrow চ্যানেলের বিশেষ খবরে। রমজান আসলে আমাদের দেশে জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে যায়, কিন্তু উল্টো চিত্র দেখা যায় মধ্যপ্রাচ্য সহ আরব দেশগুলোতে। সেসব দেশে শুরু হয় দাম কমানোর প্রতিযোগিতা। শারজাহ কোঅপারেটিভ সোসাইটি নামে একটি রিটেলার প্রতিষ্ঠান দশ হাজার পণ্যের বিশাল এই মূল্য ছাড়ের ঘোষণা দিয়েছে। তারা বলেছে, দাম কমানোর এই আইটেমগুলোর প্রায় আশি শতাংশই অত্যাবশ্যকীয় খাদ্যপণ্য এবং সমগ্র আমিরাত জুড়ে অবস্থিত তাদের সাতষট্টিটি শাখায় এগুলো পাওয়া যাবে। রান্নার তেল, ময়দা এবং চালের মতো প্রধান মুদি পণ্যের দাম পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমানো হয়েছে। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বাইশ ফেব্রুয়ারি থেকে পণ্যের এই মূল্যছাড় শুরু হয়েছে। এছাড়াও প্রাথমিকভাবে ওই দশ হাজার পণ্যের বাইরে থাকা আইটেমগুলোর উপর সাপ্তাহিক অফারগুলোতে অতিরিক্ত আরও মূল্য ছাড় পাওয়া যাবে। এর পাশাপাশি এই ক্যাম্পেইনের অধীনে তিনশো দিরহাম বা তার বেশি খরচ করা ক্রেতাদের জন্য বড় বড় পুরস্কার পাওয়ার সুযোগও রয়েছে, যার মধ্যে প্রতি সপ্তাহে দুটি সুজুকি ডিজায়ার গাড়ি, তিরিশটি আসবাবপত্র, উপহার কার্ড যার মূল্য পাঁচ হাজার দিরহাম এবং এক হাজার দিরহাম মূল্যের বত্রিশটি শপিং গিফট কার্ড। এছাড়া যারা খাবার দান করতে ইচ্ছুক তাদের কেনার জন্য নিরানব্বই দিরহাম থেকে তিনশো নিরানব্বই দিরহাম মূল্যের তিন ধরনের খাবারের জুড়িও রাখা হবে। শারজাহ চ্যারিটির সহযোগিতা দান করা এসব খাবার বিতরণ করা হবে বলেও জানানো হয়েছে। শারজাহ কোঅপারেটিভ সোসাইটির সিইও মাজিদ আল জুনায়েদ বলেন, বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খল সংক্রান্ত চ্যালেঞ্জ সত্ত্বেও শারজাহ কোঅপারেটিভ সোসাইটি তার সকল শাখার প্রয়োজনীয় সমস্ত পণ্যের পর্যাপ্ত সরবরাহের নিশ্চয়তা দিয়েছে। তিনি বলেন, পবিত্র রমজান মাসে সম্ভাব্য মূল্যবৃদ্ধির বিষয়ে গ্রাহকদের উদ্বেগ থাকলেও সোসাইটির সাশ্রয়ী মূল্য পণ্য হাতে তুলে দেওয়ার ব্যাপারে জনসাধারণকে আশ্বস্ত করেছে। আশা করছি আরবদের মতো আমাদের দেশেও রমজান আসলে সাধারণ ক্রেতারা নানা রকম ছাড়ে নিত্য ব্যবহার্য জিনিসপত্র এবং খাদ্যপণ্য ক্রয় করতে পারবে।